মুহূর্তকে স্মরণীয় করে রাখুন মনের মণিকোঠায়। আমাদের মধ্যে সম্পূর্ণ স্বদেশী খেলোয়াড়দের নিয়ে গড়া দল সেবক সংঘ শিমুরালী, তারা কিন্তু এক গোলে এগিয়ে আছে। দেখা যাক, আমাদের স্বদেশীদের সঙ্গে বিদেশিদের বেশ একটা ভালো টক্কর চলছে। আমরা দেখেছি ডিকসনের দক্ষিণ দিকে আপনারা দেখতে পাচ্ছেন, তাদের সঙ্গে গোলাপ ফুল দিয়ে সৌহার্দ্য বিনিময় হচ্ছে। খুব সুন্দর একটা মনোজ্ঞ পরিবেশ। মাননীয় শ্রী কমলিষ্ঠ পৌর পিতা এবং পৌর মাতারা রয়েছেন, প্রাক্তন ফুটবলাররা রয়েছেন, তারা খেলোয়াড়দের সঙ্গে সেখানে মাঝে একটা বিরাট সময় এই প্রতিযোগিতা বন্ধ ছিল, তারপর গত বছর থেকে আবার শুরু হয়েছে উনিশ কুড়িতে। এরপর জাতীয় সঙ্গীত, যারা জাতীয় সঙ্গীতের দায়িত্বে রয়েছেন তারা আপনাদের মিউজিক সিস্টেমটা উঠে দাঁড়াবেন কাইন্ডলি। আমাদের দেশাত্মবোধের প্রতীক হিসেবে যথাযোগ্য সম্মান প্রদর্শন করবেন জাতীয় সঙ্গীত যখন বাজবে, এবং যে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আপনার হৃদয় আপ্লুত হবে, আপনার চিন্তা, আপনার মনন, দেশাত্মবোধ যা কিনা আপনার প্রস্ফুটিত হবে। সেই
মাঠের খেলার শুভ সূচনা হলো, কি বলবেন ফুটবল খেলা?
দেখুন, প্রত্যেক বছরই আহ, জয়ী সংঘ ক্লাবের আহ, ব্যবস্থাপনায় আহ, এই ফুটবল টুর্নামেন্ট এবং প্রত্যেক বছরই এরা এই টুর্নামেন্টটা করে এবং বাঙালির সবথেকে ফেভারিট গেমই হলো ফুটবল এবং সত্যি ফুটবল সবাই ভালোবাসে এবং দেখতেই পাচ্ছেন এই অঞ্চলে মানুষ আহ, ফুটবলটা কত ভালোবাসে এবং প্রত্যেক বছরই আমরা এই ক্রাউডটা দেখতে পারি।
দুটো দলকে অনুরোধ করছি আপনারা মাঠে নামুন।
আহ, একটা এন্টারটেনমেন্ট তো থাকেই এবং এইখানে সবথেকে বড় জিনিস এই মাঠের হলো ফুটবলটাই। এবং আমাদেরও আহ, পৌরসভার আহ, যে টুর্নামেন্টগুলো হয় ফুটবল টুর্নামেন্ট আমরা এখানটা করি, এখানটায় ফাইনাল টুর্নামেন্টটা এখানটাই হয় ফুটবলের। তো আহ, সকল সদস্য যারা রয়েছে, প্রেসিডেন্ট সহ সেক্রেটারি সহ সকলকে অভিনন্দন জানাবো। এবং আমাদের মধ্যে আহ, দুই সিআইসি রয়েছেন, আহ, আহ, আমাদের দিলীপ ঘোষ মহাশয় রয়েছে, আমাদের সোনালী সিংহ রায় রয়েছে, কাউন্সিলর রয়েছেন এবং আমাদের বিশেষ সমাজসেবা হালিশহর থেকে গেছেন দীপন দত্ত এবং আরও অনেকেও সিনিয়ররা রয়েছে, ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি সকলেই রয়েছে। সকলকে অভিনন্দন জানাবো আসার জন্য। এবং আহ, এই খেলাটা যেন এই খেলাটা যেন আহ, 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 আরও প্রিয় হয়ে উঠে- উঠুক এবং আরও বীজপুরে অনেকগুলো জায়গা রয়েছে যেখানে আহ, এই খেলাগুলো হয়, তো সেখানটাও আহ, আমি আহ, দীপন দীপনদার ওখানেও আহ, এই ফুটবল টুর্নামেন্টগুলো হয়, সুন্দর করে হয় এবং অনেকজনা পার্টিসিপেট করে।
দুটো দল অনুরোধ করছি, আর জুহি সেভেন স্টার বাগদো এবং সেবক সংঘ শিমুরালী।
তো খেলাটা আমাদের অ্যাপার্ট কি একটা জনসংযোগ করে এবং এখানটা আমরা একটা রিলেশন গ্রো করতে পারি। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক জায়গা থেকে এখানে পার্টিসিপেট করেছে এবং সেই জায়গায় কিন্তু প্রত্যেকটা অন্য বিধানসভা থেকে যারা আসে তাদের সাথে কিন্তু একটা কোঅপারেশন কোঅর্ডিনেশনের মধ্যে পড়ে এবং একটা রিলেশন গ্রো করে। খেলার মাধ্যমে কিন্তু সব রকম বার্তা যায় মানুষের কাছে। তো এই জন্যই আহ, জয়ী সংঘকে আহ, ধন্যবাদ জানাবো এবং আহ, জয়ী সংঘের পাশে আমরা সকলেই আছি। এবং এখানকার আমাদের আহ, যিনি বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন উনি এই আহ, ক্লাবের সদস্য রয়েছেন, তাকেও অভিনন্দন জানাবো এত সুন্দর টুর্নামেন্টটাকে অর্গানাইজ করার জন্য।
দেখা- দেখা যাচ্ছে দাদা, বা- বাঙালিদের সাথে আজকে বিদেশিরাও মাঠে নামবে, আহ কি বার্তা থাকবে?
দেখুন, আহ, এখন তো আপনারা জানেন I league এবং আহ, বাকি যেগুলো আমাদের ক্লাব রয়েছে ইন্ডিয়াতে, সেখানে এখন ফরেন কান্ট্রি থেকেও এখানে এসে তারা আহ, খেলছে। তো এটা আহ, প্রথম কিছু নয়, আহ, যবে থেকে ওনারা এখানে এসেছেন আর যবে থেকে এই এখান থেকে খেলা হচ্ছে আর আমরা বিদেশি প্লেয়ার দেখতে পারি। কিন্তু ইন্ডিয়া যারা রয়েছে তাদেরও স্কিল খুব খারাপ নয়, কেন তাদেরও পারফরমেন্স খুবই ভালো। তো অবভিয়াসলি বিদেশ থেকে যারা এসেছে একটু পাবলিক একটু দেখতে সত্যি খুব এন্টারটেন হয় এবং ভালোবাসে। তো আহ, যে সকল টিম যারা হায়ার করেছে আহ, তাদেরকেও অভিনন্দন জানাবো, কেন খেলাটা আরও কম্পিটিটিভ হয় আপনারা দেখেছেন, কেন এবারে অনেক ভালো ভালো টিমও এসেছে। তো উম, সবাই এনজয় করবে।
Thank you. বার্তা দেবেন সমাজসেবী।
খেলা প্রতি বছর খেলাটা এখানে হয়, খুবই ভালো খেলা হয়। এই খেলা আজকে না বহুত দিন ধরে হচ্ছে। এখানে আশেপাশে সবাই এই খেলা মন দিয়ে দেখে। আর খেলাটা সত্যি সত্যি খুব ভালো খেলা হয়। লোকের দর্শনের খেলা, লোকের খেলা গিয়ে সেখানে দেখে আর কি।
আমরা সাদর অভ্যর্থনা জানাবো। একটা অভিনব কায়দায় স্কোয়াড তাদেরকে কিন্তু সংবর্ধিত করছে। দুর্দান্ত একটা।